সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আজকে আমি গিয়েছিলাম ব্লুবেরি পিকিংয়ে। এটিকে ব্লুবেরি কান্ট্রি বলে। এটা নাটিয়ার সেন্ট্রাল রোডে, অকল্যান্ড থেকে ওয়ান আওয়ার ড্রাইভিং, এক ঘন্টার মতো ড্রাইভিং হবে। তো চলুন দেখি আজকের ভিডিওটি। তো আমরা পার্কিংয়ে চলে এসেছি। আমরা এখানে এখন গাড়ি পার্ক করব।
আমরা এই রাস্তা দিয়ে চলে যাব সামনে, সামনে গেলেই পিকিং করতে পারবো আমরা। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং। এখানে
নতুন রুলসে আপনি পিকিং করে খেতে পারবেন এবং আপনাকে at least five hundred gram pick করতে হবে।
এই ওয়েদারটা থাকলে হচ্ছে বৃষ্টি না আসলে বেশি।
হ্যাঁ, বৃষ্টি নাই, সুন্দর একটা ওয়েদার। ব্লুবেরি এখানে যা দেখছি এগুলো সব ব্লুবেরি গাছ।
আজকে আমার সাথে ছিলেন কলি ভাবি এবং আলাউদ্দিন ভাই।
কলি ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ, কলি ভাবি পিক করছে। হুম, কেমন কলি ভাবি, একটু টেস্ট করে।
খুবই মজা, গুড ওয়ান।
হুম,
পঁচিশ থেকে পাকে না রুমি নাকি?
এই বেশি পাকে নাই এখনো, আর গাছে অনেক কাঁচা আছে। হুম, মিষ্টি। গাছ থেকে পেরে খাওয়াটা যে কি একটা আনন্দ, একটা মজা।
টেস্টটা অনেকটা বড়ের মতো আছে যেটা।
হুম হুম,
তোমার
ভালো মতো
আমরা সবাই ব্লুবেরি পাড়ছিলাম আর খাচ্ছিলাম, কিন্তু ফাইভ হান্ড্রেড আসলে আমাদের করতেই হবে।
অন্যরকম একটা টেস্ট, বাংলাদেশের টেস্টটা মনে হয় কিছু পাচ্ছি, বড়ইয়ের মতো একটা টেস্ট। ব্লুবেরি খেতে এমনি মজা এবং এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমরা ফাইভ হান্ড্রেড গার্ডেন, অনেক বড় গার্ডেন। আজকে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টির ভাব ছিল কিন্তু বৃষ্টিটা নেই, আকাশ একটু মেঘলা হয়ে আছে।
এই যে যত দূর যাবেন খালি গার্ডেন, অনেক বড় গার্ডেন, অনেক। এবং ব্লুবেরি বেশি পাকে নাই, এখন অনেক কাঁচা ব্লুবেরিও আছে। এই যে আপনাকে একটু খুঁজে নিতে হবে। ওখান থেকে কিন্তু বলে দিয়েছে তোমাকে ফাইভ হান্ড্রেড গ্রাম উঠাতে হবে। তোমার কতক্ষণ টাইম লাগবে?
চিন্তা করছেন, ক্যামেরা ধরে আমরা প্রশ্ন করে সাংবাদিক।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনার কতক্ষণ টাইম লাগবে?
আজকে আজকে জীবন বাইরে যেতে
আপনি বালতি নিয়ে আছেন
এই তো পরে গেল।
না, কাজে ফাঁকি না দিয়ে কিন্তু ভালো মতো উঠাতে হবে।
আমরা তো আর
দেখো ফাইভ হান্ড্রেড উঠার কথা, সে এখন নিজেই খাওয়া শুরু করেছে। আলাউদ্দিন ভাই কি অবস্থা? আপনারা কিন্তু ফাইভ হান্ড্রেড নেওয়া লাগবে, খেতে হবে, আগে ফাইভ হান্ড্রেড খেয়ে নিবেন।
আমরা ফাইভ হান্ড্রেড
তোমার কি ফাইভ হান্ড্রেড এখনো হয়নি?
যে ডাল
জি না, ওয়ান হান্ড্রেড গ্রাম হয়েছে।
কাঁচা পাকা মিলানো প্রত্যেক গাছেই।
একদম ছোট ছোট ভাবি,
এখানে অনেক গাছেই পাকা ব্লুবেরি ছিল। আপনাকে একটু হাঁটতে হবে, একটু ভিতর দিকে গিয়ে আপনাকে ব্লুবেরি পাড়তে হবে।
হুম, অনেক গাছ পাকা, দেখো। হুম, গাছে অনেক। খেয়াল আপনি অনেক ব্লুবেরি এখানে, ব্লুবেরি গাছ এপাশে ওই পাশে ভরা। প্রত্যেক রতে অন্তত মনে হয় একশোর বেশি গাছ আছে, আর র মনে হয় একশোর উপরে।
যত দূর চোখ যায়
হ্যাঁ, হুম, অনেক দূর পর্যন্ত বিশাল
ওদিকে আমাদের যাইতে দেবে না। হ্যাঁ,
গাছই তো হচ্ছে বিশাল।
এরিয়া।
ও আর ওদিকে তো আছে চার নম্বর দিন। এক দুই তিন বাইকের বাড়ি তোলা।
আগে আমরা ওই যে ইসে যাইতাম না বোটানিক্যাল গার্ডেনে, হায় রে বড় গাছে কি
এগুলো বললেন না, আপনার টুম্মা নাই।
ভাবিরে খুব মানাইব।
কি আমাদের বাসার পাশে ছিল
অভিজ্ঞতা অভিজ্ঞতা ভাই, দেখছি ভাবি টক করে মিষ্টি, কি যে মিষ্টি।
টেস্ট ভাই
আর দিও না।
বৃষ্টি কিন্তু একটা।
হুম,
মজা, ইয়ামি। গাছে লইছে কত খামো।
এবারে ছিল আমাদের কাউন্টারে গিয়ে পে করার পালা।
বিশাল সাইজ কিন্তু এগুলো দেখে বৃহৎ এই যে
তুমি ধর, তুমি ধর, আমি পারতেছি।
ক্যাফে, এখানেই পে করতে হবে আপনাকে। ক্যাফে থেকে আমরা কিনতে গিয়ে আমরা এটা পে করবো।
পে করার জন্য লাইনটা লম্বা ছিল, তাই একটু ওয়েট করছিলাম। ক্যাফের ভিতর থেকে দাঁড়িয়ে দেখছি
দেখা যায় এইভাবে। একটু বৃষ্টি, মানুষজন একটু ছোটাছুটি করছে, ওয়েদারটা বেশি ভালো না।
খুব জোরে বৃষ্টি হওয়ার জন্য আমরা আর পিক করতে পারলাম না।
এখানে আপনি অনেক এখানে অনেক ব্লুবেরি গাছ পাওয়া যায়, যেটা প্ল্যান্ট সেল হচ্ছে এখানে।
এই প্ল্যান্টসগুলি খুব কম দামে এখানে বিক্রি হয়ে থাকে।
চেক আউটে আসছি পে করার জন্য। ব্লুবেরি, ফ্রেশ ব্লুবেরি দিয়ে আইসক্রিমটা,
এই ক্যাফেতেই ওরা ফ্রেশ ব্লুবেরি দিয়ে একটা আইসক্রিম বানিয়ে দেয়, যেটা খুবই খেতে খুব স্বাদু, খুবই ইয়ামি। এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন।
ফ্রেশ ব্লুবেরিটা দিয়ে ওরা আইসক্রিমটা বানায়।
এবং এই আইসক্রিমের জন্য খুবই ভিড় ছিল এখানে।
ফ্রেশ ব্লুবেরি দিয়ে বানানো আইসক্রিম খুবই টেস্ট, এটার অসাধারণ স্বাদ, ইয়ামি একদম।
হঠাৎ করেই ওয়েদার খুব খারাপ হয়ে যাওয়ার জন্য আমরা আর এখানে থাকতে পারলাম না। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমার ভিডিও আজকে এখানেই শেষ। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন এবং আপনাদের মাঝে খুব শীঘ্রই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।